দ্বিতীয় কিস্তির যে মাছগুলো, অর্থাৎ দ্বিতীয় খোলার মাছগুলো এখন প্রস্তুত হচ্ছে। আমরা এটার উপরে মশলা ব্রাশ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন
প্রেম ভাই, এটা কিন্তু ভাঙতো না, চামড়াগুলো উঠবো।
খুব সুন্দর।
আস্তে হুজুর,
আমি আসলেই দুঃখিত, আপনাদের সবাইকে এখানে ইনভাইট করা সম্ভব না, তবে আমি একটু দেখানোর চেষ্টা করলাম কিভাবে আমরা করছি, একটু বিস্তারিত দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আমরা একটা ছোট একটা লোহার স্ট্যান্ড বানিয়ে নিয়েছি, চার পা আকৃতির, একটু ঢালো, হ্যাঁ। তার উপর আমরা একটা ফ্ল্যাট এসএস এর স্ট্যান্ড বানিয়েছি, ওটা উপরে বসিয়ে দিয়েছি। আর এটাকে আমরা আপাতত একটা স্ট্যান্ডের সাহায্যে আটকে দিয়েছি। চাইলে আপনারা গুনা দ্বারা বেঁধে ফেলতে পারেন, এভাবেও আপনার করতে পারেন। আমরা নিচে ইট দিয়েছি আর ছোট ছোট লাকড়িকে আমরা জ্বালানোর মাধ্যমে কয়লা তৈরি করেছি। এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের সেই মশলাটা। এটার মধ্যে ফাইনালি আছে টমেটো সস, জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর একটু কিঞ্চিত অতি সামান্য হলুদের গুঁড়া, একটু টেস্টি সল্ট। আর এখানে আরও আছে আপনার এই মৌরি সহ ছোট ছোট আরও কয়েকটা মশলা, যে যেগুলো আমরা সাধারণত মাংসে ব্যবহার করে থাকি, যেমন লং, দারচিনি, এলাচি, তেজপাতার গুঁড়া, এরপর এই এই ধরনের কয়েকটা মশলা, এগুলো আমরা একসাথে মিক্স করে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের প্রথম খোলায় যেগুলো আমরা বারবিকিউ করেছিলাম, ওগুলা এখানে আমরা রেখেছি। এগুলো আমরা খাওয়ার আগে আরেকবার উল্টিয়ে পাল্টিয়ে একটু গরম করে নিব আমাদের সেই চুলাতেই।
ধীরস্থিরভাবে খাবি, কেউ নিত না। তাই
আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন আমাদের বাচ্চারা এখন খাচ্ছে। অ্যাকচুয়ালি আসলে আমাদের মাদ্রাসা এখন বন্ধের সময়, প্রায় সত্তর পার্সেন্ট ছাত্রই চলে গেছে বা এর চাইতেও বেশি। অল্প গুটি কয়েকজন ছাত্র আছে যাদেরকে নিয়ে আজকে আমরা এই বারবিকিউর আয়োজন করেছি। এগুলা আমাদের ছোট বাবু, এখানে একটু বুড়া বাবুরা আছে, তাদেরকে দেখানো সম্ভব না যেহেতু তারা একটু বয়স্ক হয়ে গেছে। একটু তারপরে একটু ক্লিপে আনলাম শুধু জাস্ট তাদের আবরণটা। এই তোমাদের আজকের এই বারবিকিউর বিষয়টা কেমন লাগছে সত্যি করে বলবা?
আলহামদুলিল্লাহ ভালো।
যারা বাসায় চলে গেছে তারা খুব মিস করছে, তাই না?
জি।
আর তোমরা মাদ্রাসায় আজকে মাদ্রাসায় আজকে থাকতে পেরে কি আনন্দিত?
জি।
আর ঠিক আছে, আর খাওয়ার ডিস্টার্ব করতেছি না, আপনারা খান, স্থিরতার সাথে খাবেন, নিজের সামনে থেকে নিয়ে খাবেন। হ্যাঁ, মাছে কাটা আছে, একটু খেয়াল করে খাবেন। বেশি আসলে আর কেউ খেতে পারে না, যার রিজিকে যতটুকু আছে অতটুকুই খায়। তারপরেও কেউ যদি জুলুম করে খাওয়ার চেষ্টা করবেন না, স্থিরতার সাথেই খাবেন। যেটা আমাদের বুড়া বাবুদের প্লেট, তাদের খাওয়া মোটামুটি প্রায় শেষের দিকে। আর এটা হচ্ছে ওস্তাদদের প্লেট, ওনারা খাবার নিচ্ছেন, আপনারা দেখছেন।
কিছু মেয়ে।
এই ফিলিংসটা আসলে ভোলার মতো না। আর আমরা ইনশাল্লাহ খাবার শেষে দইও পরিবেশন করব। এখানে আমাদের সালাদ কিছু দেওয়া হয়েছে, কিছু অবশিষ্ট আছে। এই বাবুরা, সালাদ লাগলে নিয়ে নাও। দেখতেছেন, এটা আমরা আসলে একটু সময় সংক্ষেপের কারণে পারিনি। আমরা চেয়েছিলাম পেঁয়াজটাকে একটু পুড়িয়ে নিতে, এটা খুব ভালো টেস্ট হয়, পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি। এই যে আমরা এখানে মজও এনে রেখেছি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। যাক, আজকে সংক্ষিপ্ত আয়োজন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই আপনারাও আপনাদের মাদ্রাসার মধ্যে বাচ্চাদেরকে এরকম আনন্দ দেওয়ার ব্যবস্থা করবেন, যেন শুধু মাদ্রাসা শুধু লেখাপড়া না, এর মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, বাচ্চারা যেন তাদের বিনোদনটাও মাদ্রাসা থেকে নিতে পারে, যেন মাদ্রাসার প্রতি, দ্বীনি শিক্ষার প্রতি তাদের একটা আকর্ষণ থাকে, তারা যেন দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ ও জাতির খেদমত করতে পারে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
نعم الجليس مدى حياتك مصحف يجلو هموم النفس والوجدان.